সাইনাজ, কি করছিস?
কি হয়েছে? এই তো ফোন দেখছি।
ফোন দেখছিস? এই দেখ, তোর জন্য ঠান্ডা ঠান্ডা দই এনেছি, দেখ, খা খা, খেয়ে নে।
হ্যাঁ। ওয়াও, দুই।
হ্যাঁ, খুলে খেয়ে নে।
এ মা, এটা তো খালি, তুমি আমাকে ঠকালে।
এই সাইনাজকে উল্লু বানালাম, বড় মজা, তোর সঙ্গে একটু মজা করলাম।
এই না তোমার দই। আমি খাবো না।
আজ এই দেখ চিপস পটাটো, এর ভিতরে না তুই গিফটও পাবি আর খাবারগুলোও খুব সুন্দর।
কি হয়েছে? ওয়াও, গিফট খাবো।
খেয়ে বলতো কি কেমন টেস্টি।
খুব টেস্টি তো।
আর দেখ কি গিফট আছে, কত কিছু ছবি আঁকা আছে।
হ্যাঁ, এতে তো কিছুই নেই।
কিছুই নেই?
না।
এই সাইনাজ আছে রে, এই দেখ, এই দেখ, এই তো সাইডে বাসি, দেখ বাজা বাজা।
কোথায়? ও হ্যাঁ তো মা।
কি রে খুশি?
হ্যাঁ, খুব খুশি। ইয়ে ইয়ে, আমার ভালোবাসা।
তাহলে গিফটও পেলি, খাবারও পেলি।
হ্যাঁ।
রিংস চিপস খাবি, চলে আয়।
ওয়াও, রিং খাই খাই খাই। ওরে বাবা, এটা ঝাল ঝাল, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, রিংস চিপস খাই খাই খাই। ওরে বাবারে কি ঝাল, আর খাবো না, খাবো না, খাবো না। এই সাইনাজ, এই তোর সামনে দুটো চিপসের প্যাকেট আছে, ঠিক আছে?
কি হয়েছে? হ্যাঁ।
ওর মধ্যে কিছু গিফট পাবি। একটা আছে চিপস পটাটো, আর একটা কি দেখতে পাচ্ছি না, কি ওখানে কি আছে?
হ্যাঁ,
তা ঠিক আছে, দুটো প্যাকেট আছে, কেটে দেখ তো কি কি গিফট পাস। কি রে কি পেয়েছিস?
এই দেখো মা, এইটা পেয়েছি।
কি ওটা?
বাসি।
বাহ, বেশ ভালো জিনিস তো পেয়েছিস। আর একটা কার্ড দেখি কি পাস। কেটেছিস? ঢাল দেখি কি পাস। কিছু তো নেই। আছে কি?
হ্যাঁ আছে।
দেখি দেখি কই।
এই যে চরকি।
ও চরকি পেয়েছিস।
হ্যাঁ,
আর তাহলে খুশি হয়েছিস?
খুব খুশি। ইয়ে ইয়ে।
তাহলে এটা খেয়ে বল কেমন চিপসটা,
খুব সুন্দর।
টেস্টি? তাহলে কি কি পেলিস? একটা বাসি আর একটা চরখি।
আরেকটা কি হয়েছে?
এই দেখ তোর জন্য গুলি খাবার নিয়ে এসেছি, নে নে।
ওরে বাবা রে, এটা তো গুলি। ওরে বাবা, আমি খাবো না, আমি খাবো না।
আরে নে, গুলি নয়।
না বাবা, তুমি গুলি মেরে দেবে, আমি খাবো না।
আরে না, তোকে গুলি মারবো না। এই তুই এদিকে আয়, এদিকে আয়, এটা গুলি খাওয়ার। এই দেখ, হাত দে, হাত দে।
ওরে বাবা, আমি ভয় পাচ্ছি।
কি রে?
হ্যাঁ তো মা, এটা গুলি খাবার।
এই দেখ কাঁচি নিয়ে একটা কাট, কেটে দেখ, খা, দেখ কেমন টেস্ট। এই প্রথমবার খাবি, খেয়ে বল তো।
কি রে, কেমন টেস্ট?
টেস্টি, খুব টেস্টি।
খুশি তাহলে? শুধু শুধু ভয় পাচ্ছি, যা খেয়ে নে।
খুব।
এই সাইনাজ কোথায় গেলি রে?
কি হয়েছে?
দৌড়ে দৌড়ে।
এই তো।
এই লোকজন আসবে, আমল দুধের প্যাকেট নিয়ে তো এই নিয়ে 50 টাকা, দৌড়ে যা দোকান থেকে নিয়ে আয়।
ঠিক আছে, আমি আনছি। মা তো বলেছে দুধের প্যাকেট আনতে, ভিতরে তো দুধ আছে, সব ফেলে দিই। ও মা, ও মা, এই নাও দুধের প্যাকেট এনেছি।
কি হয়েছে সাইনাজ, এনেছিস? দে দে, আমল দুধের প্যাকেট এনেছিস?
হ্যাঁ।
দে। এ মা, এ তো হালকা কেন? এ মা, এ তো খালি খালি প্যাকেট কেন?
কেন, তুমি তো বলেছে যে প্যাকেট আনতে, তাই জন্য আমি দুধের প্যাকেট এনেছি, আর দুধগুলো সব রাস্তায় ফেলতে ফেলতে চলে এসেছি।
এ মা, তুই এত বুদ্ধু, খালি প্যাকেট নিয়ে আমি কি চা বানাবো নাকি? দাঁড়া দাঁড়া, তোর মাথায় কোনো বুদ্ধি নেই, সব দুধগুলো ফেলে দিয়ে এসেছিস, আমার টাকাগুলো জলাঞ্জলি দিয়েছে। তোকে মার।